নবী করিম সাল্লি সাল্লাম বলেছেন মামিন আল্লাহাম জিলহজের এই দশটা দিনের এবাদত করলে আল্লাহ তালার কাছে এটা যত প্রিয় হয় অন্য কোনো সময় এবাদতে আল্লাহ তাল কাছে এত প্রিয় না অনেক অলামা ইকরামের ব্যাখ্যা বলেছেন যে রমজানের শেষ দর্শক তো অনেক বেশি মর্যাদা তো বলেছেন যে রমজানের শেষ দর্শকের রাতগুলো মর্যাদা পান আর এ দশকের দিনগুলো বেশি মর্যাদা পান আর ওভার রাত দিন দুইটারই মর্যাদা আছে এই মৌসুমের কারণে আচ্ছা এখন আল্লাহর কাছে এই দর্শকের ইবাদত অন্য দর্শকের বা অন্য যে কোনো সময় ইবাদতের চাইতে বেশি গুরুত্বপূর্ণ আল্লাহ বেশি খুশি হন এই সময় ইবাদত করলে বান্দা সাহবিরে জিজ্ঞাসা করলেন ওয়ালাল জিহাদু হে রাসূল অন্য সময় কেউ আল্লাহর রাহে জেহাদ করলো জেহাদ করলো মানে জীবন দান করার জন্য প্রস্তুতি নিল সে ওইটা আল্লাহকে সমর্পণ করে দিল গোটা জীবনটাই তার মর্যাদাও কি এই সময় এবাদতের চাইতে বেশি না তখন সাল্লাম বললেন না ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ অন্য সময় জিহাদ করলেও এই সময় ইবাদতের সমান হয় না তবে যদি অন্য সময় কেউ জিহাদে যে তার জীবন তার সম্পদ যা নিয়ে গেছে সব বিলীন করে উৎসর্গ করে দেয় আল্লাহকে খুশি করার জন্য তার মর্যাদা সবকিছুর ঊর্ধ্বে সেই মুজাহিদের কথা ভিন্ন নাম্বার এক আল্লাহকে বেশি বেশি স্মরণ করা জিকির করা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমে বলেছেন উযকুরুল্লাহ ফি আইয়ামিন মাদুদাত নির্দিষ্ট দিনগুলোতে তোমরা আল্লাহর জিকির করো বেশি বেশি স্মরণ করো আল্লাহর স্মরণটা বেশি বেশি হবে এখন স্মার্টফোন এটার এঙ্গেজমেন্ট আমাদেরকে আল্লাহর স্মরণ তো পরের কথা দুনিয়ার অন্য কোনো কিছু স্মরণ করতে দেয় না এই জন্য এটা নিয়ন্ত্রণ করা ছাড়া মানুষ কখনো মোত্তাকি হওয়ার কোনো সুযোগ নেই ভাইর আমার এই দশকে আল্লাহর স্মরণ যেন হয় সেজন্য অন্য সময়ের মতো বিশেষভাবে স্মার্টফোনের নিয়ন্ত্রণ খুব বেশি জরুরি খুব বেশি জরুরি আল্লাহ আমাদেরকে তফিক দান করুন আল্লাহ আমাকে হাত পা সুস্থ রেখেছেন কত মানুষ অসুস্থ কত মানুষ বিভিন্নভাবে আক্রান্ত গত শুক্রবার আগের শুক্রবার এই মসজিদে আশেপাশে বোধহয় হাউজিংয়ে থাকেন কোনো এক ভাই এসে আমাকে চোখের পানি মুস্তে বললেন ভাই ছয় হাজার টাকা আছে আপনার মসজিদ কমপ্লেক্সের জন্য সরি সা আট হাজার টাকা আছে এটা টাকাগুলো নেন তো আমি নিয়ে আমাদের সহকারীকে দিলাম বদলোক বললেন যে আমার একটা ছেলে ছিল সে ব্যাংকে বোধ টাকা জমাইছে বা কেউ দিছে সেখান থেকে সে বলছে এটা আমি মসজিদ কমপ্লেক্সে দেবো আমাদের ও সাত হাজার টাকার সাথে আমি এক হাজার যোগ করলাম এটা আপনি নেন তো ছেলের কি হয়েছে ও বলে যে ছেলে আপনার হাতে দিতে চাইছে কিন্তু সে হাসপাতাল বেড়ে শুয়ে আস হাসপাতাল বেড়ে শুয়ে আসে ছেলেটা কী হয়েছে তা যে ক্যান্সার আক্রান্ত ক্যান্সার আক্রান্ত ছয় বছরের বাচ্চা এবং সে লাস্ট স্টেজে আছে শুধু মৃত্যুর জন্য অপেক্ষা করছি আমরা তো আমার খুব খারাপ লাগলো বললাম যে ছেলেকে দেখতে যাবো আমি পরের দিন গেলাম হাসপাতাল আলমানার হাসপাতালে গেলাম হাসপাতালে যাওয়ার পর যে দৃশ্য দেখলাম আমি ছেলেটা মারা গেছে কয়েকদিন আগে এই এলাকার মহল্লার এখানকার তো সে দৃশ্য দেখে আমার সাথে আরো একজন গেছেন যারা গেছেন কেউ নিজেকে ঠিক রাখতে পারেন নাই প্রত্যেকটা মানুষ কাঁদছিলেন এত কষ্ট হচ্ছে বাচ্চাটার মানে দেখার মতো কোনো দৃশ্য না ছয় বছরের একটা বাচ্চা কত বড় পরীক্ষা মা বাবার জন্য আল্লাহ তালা আপনার বাচ্চাকে খুশি রাখছেন ভালো রাখছেন আপনি জুমা পড়ে গিয়ে বাচ্চার কোপালে চুমু খাবেন তাকে কোলে নিবেন তাকে পাশে বসে আপনি খাবার খাবেন খাবার তুলে দিবেন বিকেল হয়তো ঘুরতে যাবেন হয়তো তার পরীক্ষা আছে কালকে পড়ালেখা আছে তাকে পরামর্শ দিবেন আল্লাহ আপনাকে কত সুন্দর একটা সাস্টেইন কত সুন্দর একটা আপনার কি বলে এটাকে ভারসাম্যপূর্ণ স্বাভাবিক একটা অবস্থা দিয়েছেন এই রকম নিয়ামত যদি আপনি খোঁজেন তো একটা ডায়েরি নিয়ে বসলে ডাইরির পাতা শেষ হয়ে যাবে কিন্তু আল্লাহ নিয়ামত লিখে শেষ করতে পারবেন না অতএব এই দশকে যে আল্লাহর জিকির করবেন এই জিকিরের অংশ হিসাবে আল্লাহর নামতগুলো চিন্তা করবেন মুখে জিকির করবেন এক দ্বিতীয় আমল হলো সাধারণ এক বেশি বেশি করবেন সাধারণ এক যেমন কোরআন তেলাওয়াত করা দান সাদাকা করা নফল রোজা রাখা তাজবি তেলাওয়াত করা ভালো কথা বলা সৎ কাজের আদেশ দেওয়া অসৎ কাজ থেকে বাধা প্রদান করা এই রুটিন ভালো কাজগুলো নর্মাল ভালো কাজগুলো পরিমাণে বেশি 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 করতে থাকে তিন নম্বর আমল হলো গুনাহের কাজ এই দশ দিন অন্তত অন্য সময়ের চাইতে একটু হলেও কমাবার চেষ্টা করবেন গুনাহের লাগামটা ধরার চেষ্টা করবেন কারণ এই দশক মর্যাদার দশক এই দশক আমলের দশক অথবা এই টাইমে গুনায় করলে অন্য টাইমে গুনাহের চাইতে বেশি ভয়াবহ হবে এটা কমাবেন চার নম্বর আমল হলো যাদের হজের সামর্থ্য আছে তারা হজ করবেন পাঁচ নম্বর আমল হল যাদের কোরবানি করার সামর্থ্য আছে তারা কোরবানি করবেন ছয় নম্বর আমল হলো যারা কোরবানি করার নিয়ত করেছেন জিলহজের চাঁদ ওঠার আগে আগে চুল ন গোব অবাঞ্ছিত লোম ইত্যাদি কেটে ফ্রেশ হয়ে এই দশ দিন আর সেগুলো কাটবেন না এটা করবেন হলো কোরবানের পরে তাহলে জিলহজের চাঁদ ওঠার সম্ভাবনা সোমবার সন্ধ্যায় সোমবার দিনের বেলার মধ্যে এগুলো সব ফ্রেশ করে আপনি অপেক্ষা করবেন কিসের জন্য কোরবানের জন্য এই দশ দিন পর্যন্ত আর নখ কাটবেন না চুল গোব কোনো কিছু কাটবেন না এটা কোরবানি যিনি করবেন তিনি করবেন যদিও কোন কোন বর্ণনার আলোকে বোঝা যায় যারা কোরবানি করবেন না তারাও যদি এটা করেন তাদেরকে আল্লাহ আজর দান করবেন সাত নম্বর আমল হলো তাকবির তাহমিদ তাহলিল বেশি বেশি পড়া ফা সিরুফ ইহিনা তাকবিরই ওয় তাহলিল নবী সাল সাল্লাম বলেছেন এই দশক যখন শুরু হবে তখন তোমরা বেশি বেশি তাকবির বলবে মানে আল্লাহ আকবর বলবে বেশি বেশি তাহলিল বলবে বেশি বেশি তাহমিদ বলবে লাহ বলবে আলহামদুলিল্লাহ বলবে এই জন্য এই দশ দিন পুরো সময় জুড়ে এটা করবেন ওই যে বলছিলাম শুরুতে সাহাবিক কথা একজন সাহাবি এই দশক শুরু হলে বাজারে যেতেন শুধু কি জন্য এই আমলটা করার জন্য বাজারে যেয়ে সবাই বাজার কেনাকাটায় ব্যস্ত উনি যাই উচ্চস্বরে বলতেন্লোক এর উনি বাজারে গিয়ে বলতেন উদ্দেশ্য কি অন্যদের যত স্মরণ এখন আপনি ভূমিপলিতে কয়েকটা দোকান আছে অথবা রঙে বাজার আছে বাজারে যায় সবাই কেনাকাটা খুব সিরিয়াস মুডে আছে আপনি যাই যদি সেখানে জোরে জোরে বলেন হবে দৃশ্যটা বলেন তো এটা আপনি যদি বলেন সবাই মধ্যে অনেক লোক বাজারে জমজমাট আপনি ছোটকা জোরে জোরে এটা বললেন কি করবে সবাই সবাই থাকায় বলবে ব্যাপার কি সমস্যা আছে নি কোনো কোনো অসুস্থতা আছে কিনা বেচারা এটা না বলবে ওই যে সবাই যে অসুস্থ সবার যে মানে রোগ তা কুয়ার রোগ এই জন্য সুস্থ মানুষকে কি মনে হয় অসুস্থ মনে হয় কারণ এটা তো দেখতে অভ্যস্ত না সে আমি এই জন্য বলি ভাই এই সুন্নটা ওই সহাবের সুন্ন জিন্দান নিয়তে একটু দোকানে যায়ন যা সবাই চা খাচ্ছে একটু একটু চিৎকার করে বলা করেন একটু জোরে বলেন যা তারা শুনে যদি দেখেন যে তারা অন্যভাবে তাকাচ্ছে বুঝতেছে না পিঠে হাত দেওয়া সুন্দর করে একটা মুস্কি হাসি দিয়ে বলেন ভাই এই দর্শকে বেশি বেশি তাকবির পড়তে হয় তো এই জন্য আমি একটু জোরে বললাম যাতে আপনার স্মরণ হয় দেখবেন সেখান থেকে অনেকের বিবেক খুলে গেছে উনি পড়বেন ইনশাল্লাহ চেষ্টা করা যাবে ইনশাল্লাহ তাহলে তাকবির তাহমিদ তাহলে জোরে পড়বেন আমি প্রতি বছর আপনাদেরকে এই কথা শুনাই এবছরও বলি সেটা হলো মিডিল ইস্টের বিভিন্ন দেশে দেখা যায় বিশেষ করে সৌদি আরবে সামাজিক সৌন্দর্য বিভিন্ন গলিতে যখন ঢুকবেন জিলহাজার এই দশ দিন আপনি দেখবেন তাদের গেইটের ওখানে ছোট্ট একটা ওই যে ব্লুটুথ ডিভাইস লাগানো আছে এখানে সারাক্ষণ তাকবীর সুমুধুর কণ্ঠে চলছে আল্লাহ অকবর আল্লাহ অকবর লা ই লাহ আ ইল্লাহ্ ল হ লহ অকবর আল্লাহ অকবরুল্লাহাম অথবা অন্য তাকবীর চলছে আল্লাহ আকবার কবি র বল হামদুল্লাহি কফি র ওসুবহান আল্লাহ হি হামদিহিতা ইলা সব জায়গা দোকানে যাবেন মার্কেটে যাবেন এখন আস্তে আস্তে সৌদি আরব থেকে এগুলো হারিয়ে যাচ্ছে দুঃখজনক কিন্তু ছিল এগুলো এবং এখনও অনেক জায়গা আছে যে দোকানদার ওই মৃদু কণ্ঠে এটা চালায় রাখছেন আর আমাদের ঈদুল আজহা আসে এখন জাগানাকা গানের ছোট আপনি হাঁটতে পারবেন না কোথাও গরুর বাজার ছাগলের হাঁট গান চলে এখানে আমি যখন বমি করেছিলাম এইখানে যে বাজার হয় আমি থামাইছি দুই দিন যায় সেখানে কমিটির লোকদেরকে ধরলাম ভাই ঈদুল আজহা একটা ধর্মীয় দিবস কাজটা ধর্মীয় আর সেখানে আপনি জাগানাকা গান লাগায়া গরু বেঁচতেছেন ছাগল বেজতেছেন আল্লাহ তো বিবেক দিছে অন্তত এখানে অন্য কিছু লাগান এটা কিরে ভাই আর আপনার গানের অত্যাচারে আশপাশে মানুষ ঘুমাইতে পারে না থাকতে পারে না মানুষ থাকার কথা না দুইবার আমি গেছি শরীরে এবং যা তাদেরকে অনুরোধ করে হাতে পায়ে ধরে থামাইছি সারা বাংলাদেশে এই চিত্র কয় জায়গায় যে নাকা গান চলছে চলার কথা তাকবির তহমেদ তাহলে তো আমরা চেষ্টা করবো তো ইনশাল্লাহবির তাহমদাহিল করার বাচ্চাদেরকে শিখে দিব আর আরাফাতের দিন সকাল থেকে জিল হজের নয় তারিখ ফজর থেকে নিয়ে তেরো তারিখ আসর পর্যন্ত প্রত্যেক নামাজের পরে একবার করে তাকবির শিখটা বিশেষভাবে পড়তে হবে নারী পুরুষ সবাই আর নয় নম্বর আমল হলো আরাফাত দিন রোজা রাখবেন আরাফাত দিন রোজা রাখলে কী লাভ হবে এক বছর আগে আর এক বছর পরে অগ্রিম পরের বছর যদি বাঁচেন সেটারও ছোট ছোট গুণাগুলো আল্লাহ মাফ করে দিবেন আর দশ নম্বর আমল হলো ঈদুল আজহার সকল সুন্নাদগুলো আদায় করবেন চেষ্টা করবো তো আমরা ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাই কামলের তফিক দান করুন